এখন আমরা করব Number System. Number System কি? অনেক রকমের নাম্বার হয় তো। Number System কি না কাউন্টিং নাম্বার। কাউন্টিং নাম্বার হচ্ছে কি না, যেরকম আমরা কাউন্ট করি, কাউন্টিং নাম্বার, আমরা কাউন্টিং কীভাবে শুরু করি, কাউন্টিং নাম্বার কীভাবে করি, 1 2 3 4 5 6 এরকম করে আমরা যত কাউন্ট করবো এটা হচ্ছে কাউন্টিং নাম্বার। কাউন্টিং নাম্বার আর এগুলোকে বলা হয় কাউন্টিং নাম্বার বা natural number. Natural number, natural number এটাকে আমরা নর্মালি ডিনোট করা হয় কি দিয়ে না এন। কোথাও এন বলা থাকলে ক্যাপিটাল এন, তাহলে আমরা ধরে নেব এটা হচ্ছে কাউন্টিং নাম্বার। ঠিক আছে, এবারে শিখবো whole number. Whole number, whole number কি না, কাউন্টিং নাম্বারের সামনে জিরো বসালেই সেটা হোল নাম্বার হবে। হোল নাম্বার হচ্ছে কি 0 1 2 3 4, এগুলো হচ্ছে হোল নাম্বার হলো। এবারে কিন্তু তাহলে কি জিরোটা ন্যাচারাল নাম্বারের মধ্যে না, এনের মধ্যে না, কিন্তু হোল নাম্বারের মধ্যে আসছে। এবার শিখব ইন্টিজার। ইন্টিজার, ইন্টিজারকে ডিনোট করা হয়, ন্যাচারাল নাম্বারকে ডিনোট করা হয় এন দিয়ে, ইন্টিজারকে ডিনোট করা হয়, লেখা হয় জেড দিয়ে। জেড থাকলে আমরা ধরে নেবো সেটা ইন্টিজার। ইন্টিজার কোন জিনিস না, সমস্ত whole number with negative numbers, মানে -6, এরও আগে আছে -6, -5, -4, -3, -2, -1, তারপরে আসছে 0 1 2 3 4 5, এগুলো হচ্ছে ইন্টিজার। ইন্টিজার বুঝলাম। এবারে বুঝবো আমরা rational number. Rational number, rational number, rational number হচ্ছে এটাকে ডিনোট করা হয় ক্যাপিটাল কিউ দিয়ে। কিউ দিয়ে কিউ লিখলেই আমরা বুঝবো যে রেশনাল নাম্বার। রেশনাল মানে রেশিও। রেশিও মানে হচ্ছে কোনো নাম্বারকে একটা লব একটা হর দিয়ে যদি আমরা আইডেন্টিফাই করি সেটা হচ্ছে রেশনাল নাম্বার। যেমন ধরো 5, 5 একটা রেশনাল নাম্বার। কেন না 5 মানে হচ্ছে 5 by 1, 5 by 1, x, x by 1, -2, -2 by 1। ঠিক আছে, তাহলে এগুলো সব রেশিও করছি, রেশিও করতে পারছি। সো এগুলো হচ্ছে কিউ বা রেশনাল নাম্বার হলো। এরপরে আমরা কি করব, রেশনাল নাম্বার পরে করব রেশনাল নাম্বারে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে কিউ হর, লব হর, হর কিউ কখনোই জিরো হবে না। জিরো হলে কি হবে? 5/0, এটা আনডিফাইন্ড, আনডিফাইন্ড, এটা ডিফাইন করা যায় না। 5কে 0 দিয়ে ভাগ করার কোনো এ নেই, এটাকে বলে আনডিফাইন্ড। সুতরাং কিউ বা হরটা কখনোই জিরো হবে না, তবেই সেটা হবে রেশনাল নাম্বার। হর জিরো হলে সেই নাম্বারটা আনডিফাইন্ড, ঠিক আছে? সেটা কোনো নাম্বার আমরা আইডেন্টিফাই হিসেবে আইডেন্টিফাই করতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, আর কি? তাহলে আমরা রেশনাল নাম্বার শিখলাম। তাহলে এবারে আমাদের এ করছে হবে writing rational numbers between two given number. দুটো নাম্বারের মাঝখানে কিছু নাম্বার আমাদেরকে বের করতে হবে। ধরো রেশিও আছে 2/3, আর আছে একটা 2/3, আর একটা ধরো আমরা ধরে নিলাম যে 2/3 আর কী ধরবো 2/3 আর ধরো 4/5। তাহলে এর মাঝখানে কত আমাকে দুটো নাম্বার লিখতে হবে। কীভাবে করব? আমি দুটো সমান করব। 2/3 মানে কি আমরা করব 20/30, 10 দিয়ে গুণ করলাম। আর এটাকেও আমরা করব 30 করব নিচে, তাহলে 6 দিয়ে গুণ করতে হবে 24/30, ঠিক আছে? 2/3কে আমরা লিখব 20/30, 2/3কে লিখলাম 20/30, 4/5কে লিখলাম 24/30, 6 দিয়ে গুণ করলাম 24, 6 দিয়ে গুণ 30, তাহলে দুটো একই নাম্বার হলো, এটা 4/5, এটা 2/3। এবার 20, 30-এর 20 আর 30-এর 24, এর মাঝখানে কী হবে? মাঝখানে কী হবে? 20-র পরে 21 অফ 30 হলো, 22 অফ 30 হলো, 23 অফ 30 হলো না? তাহলে এই তিনটে নাম্বার হচ্ছে এর মাঝখানে আছে, ঠিক আছে? এ অবধি থাকলো আজকে, পরের লেসনে পরে দেখা যাবে, ঠিক আছে? ওকে।